মাতা গঙ্গা তার 7 পুত্রকে জলে ডুবিয়ে হত্যা করল, কিন্তু অষ্টম পুত্রকে ছেড়ে দিল। এর 3টি কারণ আছে যার দ্বারা এই কাহিনী সম্পূর্ণভাবে আমাদের সামনে উন্মুক্ত হয়। প্রথম কারণ বশিষ্ঠ মুনির সঙ্গে সংযুক্ত, দ্বিতীয় কারণ হল মহাভীষ্ম এবং তৃতীয় কারণ হল প্রভাস। তাহলে চলুন বুঝে নিন এই ঘটনার সঙ্গে এই চরিত্রগুলির সংযুক্তি কিভাবে হয়েছে। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের channel এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের channel সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের শুরু হয় রাজা শান্তনুর থেকে, যিনি কুরু রাজবংশের রাজা ছিলেন। সেই রাজ্যের রাজধানীর নাম ছিল হস্তিনাপুর। একদিন রাজা শান্তনু গঙ্গা নদীর কিনারায় ভ্রমণ করছিলেন। তখনই তার নজর পড়ে একজন অবিস্মরণীয় সুন্দরী রমণীর উপর। সেই রমণী আর কেউ ছিল না, বরং মাতা গঙ্গা ছিলেন। তখনই রাজা শান্তনু গঙ্গাকে বিয়ের প্রস্তাব দেন। সেই সময়ই গঙ্গা এই প্রস্তাবে রাজি হন, কিন্তু একটা শর্ত দেন। সেই শর্তটা এইরকম ছিল যে জীবনে সে যা কিছুই করুক না কেন রাজা শান্তনু কখনোই তাকে কোনো প্রশ্ন করবে না। আর কখনো যদি রাজা শান্তনু তাকে কোনো প্রশ্ন করে তাহলে তখনই গঙ্গা তাকে ছেড়ে চলে যাবে। রাজা শান্তনুও তখন এই অবিস্মরণীয় সৌন্দর্যের কাছে হার মেনে গঙ্গার এই শর্তে রাজি হয়ে যান। এরপর তাদের দুজনার বিবাহ সম্পন্ন হয়। কিন্তু হস্তিনাপুরের রাজার এই আনন্দ আর খুশি খুব বেশি দিন স্থায়ী হল না। যখন তিনি দেখলেন যে তার স্ত্রী গঙ্গা তার সদ্যজাত সন্তানদের জলে ডুবিয়ে হত্যা করেন, কিন্তু যখনই তিনি গঙ্গাকে কিছু জিজ্ঞাসা করতে যেতেন তখনই তার গঙ্গাকে দেওয়া শর্তের কথা মনে পড়ে যেত আর তিনি চুপ করে যেতেন, কোনো প্রশ্ন করতে পারতেন না। তখনও শান্তনু জানতেন না যে তার মন একবার নয় বরং 7 বার ভঙ্গ হবে, কারণ গঙ্গা এইভাবেই এক এক করে তার 7 জন সন্তানকে জলে ডুবিয়ে হত্যা করে। কিন্তু গঙ্গা কেন তার এই 7 জন সদ্যজাত সন্তানকে হত্যা করেছিল? তাহলে চলুন শুনে নিই এর প্রথম কারণ, যা ঋষি বশিষ্ঠের সঙ্গে সংযুক্ত। এই কারণ জানতে আমাদের যেতে হবে আরও কয়েক হাজার বছর পেছনে দেবলোকে। ঋষি বশিষ্ঠ এই ব্রহ্মাণ্ডের সপ্ত ঋষির মধ্যে একজন ছিলেন, আর দেবলোকে তার কাছে একটি গাভী ছিল যার নাম কামধেনু। এই গাভী যার কাছেই থাকত তার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারত। কিন্তু এই গাভী ঋষি বশিষ্ঠের কাছে এলো কিভাবে? এটা জানার জন্য আমাদের আরও কয়েক হাজার বছর পেছনে যেতে হবে, রামায়ণের সময়কালে। রামায়ণে একজন ঋষি ছিলেন যার নাম ছিল ঋষি কশ্যপ। তিনিও ছিলেন সপ্তঋষির মধ্যে একজন, আর সেই সময় তার কাছে এই গাভী উপস্থিত ছিল।
কামধেনু গাভীর উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল, আর তখন সমস্ত দেবতা এবং অসুররা মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে কামধেনু গাভী সপ্ত ঋষির কাছেই থাকবে। এই জন্যই কামধেনু গাভী রামায়ণের সময় ঋষি কশ্যপের কাছে ছিল, আর পরে এটা ঋষি বশিষ্ঠের কাছে চলে এসেছিল। আমাদের আগের ভিডিওতে অনেকেই কোথা থেকে দেখছেন তা লিখেছেন। তাদের মধ্যে আছেন হুগলির খগেন্দ্রপল্লী থেকে অসিত মাতব্বর, বাংলাদেশের হরিণঘাটা থেকে অশোক মজুমদার, বাংলাদেশের ঢাকা থেকে নিরোদরঞ্জন সরকার, বাংলাদেশের বরগুনা থেকে বিকাশ রায়। এছাড়া আছেন শুভ সরকার, বাদল কর্মকার, আল্লাদি মণ্ডল, অম্বুজ মাহাতো, শিউলি রায় ও আরও অনেকে। একটি ভিডিওতে সবার নাম একসঙ্গে নেওয়া সম্ভব না, তাই যাদের নাম নিতে পারলাম না তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই ভিডিও দেখার পর আপনারাও ঝটপট লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম, আর এর সঙ্গেই লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। এবারে ফিরে যাই দেবলোকে, যেখানে ঋষি বশিষ্ঠ কামধেনু গাভীর সঙ্গে খুব সুখে শান্তিতে বসবাস করছিল। তখন ঋষি বশিষ্ঠের আশ্রমের কিছুটা দূরে একজন মহিলা এসে উপস্থিত হন, আর তিনি লক্ষ্য করেন যে প্রতিদিন ওই আশ্রমের সবাই একটি গাভীকে পুজো করে। এই জন্য তিনি যখন এই গাভীর বিষয়ে সমস্ত রকম খোঁজ করেন, তখন তিনি জানতে পারেন যে এই গাভী হল কামধেনু গাভী, যে সবার ইচ্ছা পূরণ করে। যেহেতু কামধেনু গাভীর শরীর থেকে সবসময় একটি সুগন্ধ বেরিয়ে আসে, সেই জন্য এই গাভীকে সুরভিও বলা হয়ে থাকে, আর যারা এই গাভীর পুজো করে তাদেরকে সৌরভী বলা হয়ে থাকে। সেই মহিলা এইসব দেখে নিজের ঘরে ফিরে আসে আর তার স্বামীকে বলে যে তার এই কামধেনু গাভী চাই চাই। এই কথা বলার জন্য তার স্বামী সেই গাভীকে চুরি করে। এই মহিলার স্বামী ছিল অষ্টবসুর মধ্যে একজন। এখন প্রশ্ন হলো, এই বসুকে? এই প্রশ্নের উত্তর জানতে গেলে আমাদের সর্বপ্রথমে নিজেকে জানতে হবে। আমাদের শরীরের মধ্যে বেশ কিছু শক্তির কেন্দ্র থাকে, যারা একসঙ্গে মিলিত হয়ে আমাদের চেতনাকে তৈরি করে। ভগবান বিষ্ণুকে চেতনার পূর্ণ রূপ বলে মনে করা হয়। এই ৮ বসু ভগবান বিষ্ণুরই এক একটি অংশ, যারা প্রত্যেকটি মানুষের শরীরে অবস্থান করেন। যেই বসু কামধেনু গাভীকে চুরি করেছিল তার নাম প্রভাস। দেখুন, এখানে এক এক জায়গায় এক এক রকম বসুর নাম করা হয়। কোথাও বলা হয় বসুর মধ্যে ধ্রুব কামধেনু গাভীকে চুরি করেছিল, আবার কোথাও বলা হয় প্রভাস নামের বসু এই কাজ করেছিল। তবে যাই হোক, মোট কথা বসুর মধ্যে কোনো এক বসু এই দুষ্টু কাজ করেছিল। আর যখন ঋষি বশিষ্ঠ এর বিষয়ে জানতে পারলেন যে তার কামধেনু গাভীকে কোনো এক বসু চুরি করে নিয়েছে, তখন তিনি ৮ জন বসুকেই অভিশাপ দিয়ে দেন।
তিনি অভিশাপ দেন যে ৮ জন বসুকেই তাদের পরবর্তী জীবন পৃথিবীর মনুষ্যজনিতে জন্ম নিয়ে কাটাতে হবে। আর এই অভিশাপের কথা জানতে পেরেই ৮ জন বসুই ঋষি বশিষ্ঠের কাছে এই পাপের জন্য ক্ষমা চাইতে থাকেন। এর ফলে ঋষি বশিষ্ঠ আশ্বস্ত হয়ে বলেন যে অভিশাপ যখন দেওয়া হয়েই গিয়েছে তখন তা ঘটবেই, কিন্তু প্রভাস বাদে বাকি ৭ জন বসুকে পৃথিবীতে একটি সীমিত সময়ের জন্য থাকতে হবে। কারণ প্রভাসই যেহেতু সেই বসু যে কামধেনু গাভীকে চুরি করেছে, তাই তাকে তার সম্পূর্ণ জীবন একজন মনুষ্য হিসেবে পৃথিবীতে কাটাতে হবে। এরপরে সমস্ত বসু একসঙ্গে গঙ্গার কাছে যায় আর তার কাছে তারা নিবেদন করে যে তিনি যেন তাদের এই মনুষ্য জীবন থেকে মুক্তি দেন। আর এইখানেই আমাদের প্রথম কাহিনী শেষ হয়। এবারে চলুন ফিরে আসি পুনরায় হস্তিনাপুরে। গঙ্গার ৭ জন পুত্র ছিল সেই ৭ জন বসুর অংশ, আর তাদেরই ইচ্ছা পূরণ করার জন্য গঙ্গা তাদের জন্মানোর সঙ্গে সঙ্গেই তাদের হত্যা করেছিলেন। আর একদম শেষে গঙ্গা যখন তার অষ্টম পুত্র অর্থাৎ প্রভাসের অংশকে হত্যা করতে গেলেন, তখন শান্তনু তাকে এই কাজে বাধা দান করেন। এই সময়ই শান্তনু তাকে বলেন যে তিনি তার দেওয়া শর্ত ভঙ্গ করতে চান। আর তিনি তখন গঙ্গাকে প্রশ্ন করেন যে সে এই রকমটা কিসের জন্য করছে। আসলে গঙ্গা জানতেন যে এইবার শান্তনু তাকে অবশ্যই থামাবে, কারণ ঋষি বশিষ্ঠ প্রভাসকে একটা পূর্ণ জীবন পাওয়ার অভিশাপ দিয়েছিলেন। সেই সময় গঙ্গা এই সম্পূর্ণ কাহিনী শান্তনুকে শুনিয়েছিলেন। তাছাড়া এতদিন ধরে শান্তনু তার ৭ পুত্রের মৃত্যুর যে যন্ত্রণা মনের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তার জন্যও গঙ্গা শান্তনুকে আরেকটি কাহিনীও শুনিয়েছিলেন। এই কাহিনী শোনার জন্য আমাদের ফিরে যেতে হবে কয়েক হাজার বছর পূর্বে দেবলোকে। আর এটাই হলো আজকের ঘটনার দ্বিতীয় কারণ অথবা দ্বিতীয় কাহিনীও বলতে পারেন। এই ঘটনার জন্য আমাদের পুনরায় আরও একবার কয়েক হাজার বছর পূর্বে ফিরে যেতে হবে, যখন সমস্ত দেবতারা মিলে ভগবান ব্রহ্মার পুজো করছিল। সেই দেবতাদের মধ্যে রাজা মহাভীষ্মও উপস্থিত ছিলেন। কিন্তু সমস্ত দেবী দেবতাদের মধ্যে একজন মনুষ্য কিভাবে উপস্থিত থাকতে পারে, এই বিষয়ে জানার জন্য আমাদের সেই সময়ে যেতে হবে যখন এই ধরিত্রীতে প্রথম প্রাণের সঞ্চার হয়েছিল। আপনারা সবাই জানেন যে মনুর থেকেই পৃথিবীতে মনুষ্য প্রজাতির সৃষ্টি হয়েছিল। মনুর 10 জন সন্তান ছিল, তাদের মধ্যে একজনের নাম ছিল ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু বংশের মানুষরা অশ্বমেধ যজ্ঞ এবং কিছু ভালো কর্ম করে স্বর্গপ্রাপ্তি করতেন। এই বংশেই পরবর্তী প্রজন্মে একজন রাজা জন্মায়, যার নাম ছিল মহাভীষ্ম। আর ভালো কর্ম করার জন্য তার স্বর্গে স্থান হয়। যখন সমস্ত দেবী দেবতারা ভগবান ব্রহ্মার পূজা করছিলেন, তখন হঠাৎ একটি ঝোড়ো হাওয়ার ফলে মাতা গঙ্গার শরীর থেকে তার সমস্ত বস্ত্র সরে যায়। সমস্ত দেবতা লজ্জায় নিজের চোখ বন্ধ করে নেয়। কিন্তু মহাভীষ্ম সেই সময় গঙ্গাকে দেখতেই থাকে। গঙ্গাও তার এই কার্যের কোনো বিরোধিতা করে না।
এই দেখে ভগবান ব্রহ্মা রেগে যান আর তিনি রাগের বশে দুজনকেই অভিশাপ দিয়ে দেন। এই অভিশাপ ছিল এই রকম যে গঙ্গা এবং মহাভীষ্ম দুজনকেই পরবর্তীতে পৃথিবীলোকে জন্ম নিতে হবে, আর সেই সময় গঙ্গা মহাভীষ্মকে অত্যন্ত দুঃখ প্রদান করবে। এই অভিশাপের কারণেই গঙ্গা পৃথিবীলোকে জন্মগ্রহণ করেন আর মহাভীষ্ম অর্থাৎ শান্তনুর মনে অত্যন্ত গভীর দুঃখ প্রদান করেন। গঙ্গার কাছ থেকে এই কাহিনী শুনে শান্তনু সমস্ত কিছু বুঝে যান যে এটা তার আগের জন্মের পাপের একটি সাজা, এটি একটি চক্র যা এই জন্মে এসে পূর্ণতা লাভ করল, যাকে কেউ তার ইচ্ছা মতো ভঙ্গ করতে পারে না। এবারে আসি আমাদের তৃতীয় কাহিনীতে, যা গঙ্গা আর তার বাচ্চাদের কাহিনীকে পূর্ণতা প্রদান করে, প্রভাসের কাহিনী। আমরা ঋষি বশিষ্ঠের কাহিনীতে প্রভাসের বিষয়ে শুনেছিলাম। প্রভাস ছিল গঙ্গার সেই অষ্টম পুত্র যার মনুষ্যজনিতে সম্পূর্ণ জীবন কাটানোর অভিশাপ প্রাপ্ত ছিল। এই প্রভাসই পরে গিয়ে পৃথিবীলোকে ভীষ্ম নামে পরিচিতি লাভ করে। মহাভারত আসলে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের একটি রহস্যময় গ্রন্থ। গঙ্গা কেন তার অষ্টম পুত্র প্রভাসকে জীবিত রাখল, এটা জানার জন্য আমাদের অতীতকে এবং ভবিষ্যৎকে খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে আসুন আমরা প্রথমে অতীতকে জেনে নিই। অতীতে প্রভাস তার স্ত্রীর কথা মতো কামধেনু গাভীকে চুরি করেছিল, আর এর কারণে ঋষি বশিষ্ঠ তাকে পৃথিবীতে একটা পূর্ণ জীবন কাটানোর অভিশাপ প্রদান করেছিলেন। যেহেতু একজন মহিলার কথা মতো সে এই গর্হিত কাজ করেছিল, সেই জন্য পরবর্তী জীবনে সে কখনোই কোনো মহিলার ভালোবাসা পাবে না, এমনকি একজন মহিলাই তার মৃত্যুর কারণ হবে। আর আমরা তারই ভবিষ্যতে দেখি ভীষ্ম প্রতিজ্ঞা করেন যে তিনি আজীবন অবিবাহিত থাকবেন এবং শিখণ্ডী তার মৃত্যুর কারণ হয়েছিল। এরই সঙ্গে ঋষি বশিষ্ঠ তাকে একটি আশীর্বাদ প্রদান করেন যে তিনি সবসময়ের জন্য অনুগত এবং বাধ্য থাকবে। এখন আমরা দেখি যে ভীষ্ম তার পিতার প্রতি এতটাই অনুগত এবং বাধ্য ছিল যে সে সারা জীবন অবিবাহিত থাকার প্রতিজ্ঞা নিয়ে নেন, যাতে তার পিতা সত্যবতীকে বিবাহ করতে পারে। আর যেহেতু ভীষ্ম তার পিতার জন্য এত বড় একটা আত্মত্যাগ করে, সেজন্য তার পিতা তাকে স্বেচ্ছা মৃত্যুর বর প্রদান করে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।